আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, চলে আসলাম একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আপনাদেরকে ভর্তি তথ্য দিয়ে সাহায্য করব কিভাবে জগন্নাথ ইউনিভার্সিটিতে আবেদন করতে হবে। আমরা সকলে জানি যে জগন্নাথ ইউনিভার্সিটির ভর্তি প্রাথমিক পর্যায়ের ভর্তি আবেদন শুরু হয়ে গেছে। তো আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে জগন্নাথ ইউনিভার্সিটির ভর্তি ফর্ম ফিল আপ করতে হবে প্রাথমিক পর্যায়ে। চলুন দেখে নেই। আমরা প্রথমে ক্রোম ব্রাউজারে আসব। ক্রোম ব্রাউজারে এসে এখানে সার্চ করব জেইউ অ্যাডমিশন অথবা লিখব জগন্নাথ জগন্নাথ অ্যাডমিশন। আমরা জগন্নাথ অ্যাডমিশনে সার্চ করব। সার্চ করে প্রথমেই যে প্রথমেই যে এটা আসবে, লিঙ্কটা আসবে, সেখানে ঢুকবো আমরা। এখানে দেখুন দেয়া আছে কে কোন ইউনিটে কত পয়েন্টে আবেদন করতে পারবে, সে চার্টটা আমরা শুরুতেই দেখতে পারবো। তো এরপরে আমরা দেখব কে কোন ইউনিটে আবেদন করব। এই ইউনিটে শুধু বিজ্ঞান শাখার শিক্ষার্থীরা আবেদন করবে এবং অন্যান্য যে B unit, C unit, D unit, unit, এ সকল ইউনিট আছে, এই সকল ইউনিটেই সকল বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। তো আমরা দেখব এই ইউনিটে এসএসসিতে সর্বনিম্ন থ্রি পয়েন্ট ফাইভ এবং এইচএসসিতে দুইটাতেই সর্বনিম্ন three point three three point five three point five থাকতে হবে এবং সর্বমোট আট পয়েন্ট থাকতে হবে আপনাদের, তাহলেই আপনারা আবেদন করতে পারবেন। এবং বি ইউনিটে থ্রি এর নিচে নয় এবং এইচএসসিতেও থ্রি এর নিচে নয়, সর্বনিম্ন সাত থাকতে হবে। সি ইউনিটে থ্রি সর্বনিম্ন, এইচএসসিতেও থ্রি এবং সর্বনিম্ন সাত পয়েন্ট পাঁচ থাকতে হবে। ডি ইউনিটে এইচএসসিতে সর্বনিম্ন থ্রি এবং এইচএসসিতে সর্বনিম্ন থ্রি, সর্বনিম্ন দুইটাই মিলিয়ে সাত প্রয়োজন পড়বে। সেক্ষেত্রে ইউনিট ইউনিটে থ্রি এর নিচে নয়, দুইটাই সর্বনিম্ন থ্রি এবং এইচএসসিতেও সর্বনিম্ন থ্রি, টোটাল সর্বনিম্ন সাত ছয় পয়েন্ট পাঁচ আপনাদের থাকতে হবে।
চলুন বন্ধুরা দেখে নেই, চলুন শিক্ষার্থী বন্ধুরা দেখে নেই কিভাবে আবেদনটা করতে হবে। আমাদের এখানে করতে হবে ক্লিক here to apply, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনার এইচএসসি রোল এবং বোর্ডের নামটি দিতে হবে, এসএসসি রোল এবং এসএসসির পাসিং ইয়ারটা দিতে হবে। তারপরে আপনাদের মোবাইল নাম্বার দিতে হবে। এখানে মোবাইল নাম্বারটা আপনার সঠিক দিতে হবে, সঠিক দিতেই হবে, কারণ এখানে একটা পাসওয়ার্ড যাবে, যে পাসওয়ার্ডটা আপনার পরবর্তীতে, পরবর্তী না, এই অ্যাপ্লাইতে ক্লিক করার সাথে সাথেই আপনার ফোনে একটা মেসেজ চলে যাবে, ওই মেসেজে একটা পাসওয়ার্ড যাবে, ওই পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করে তারপরে আপনার ইউনিট বিভক্তি করে আপনার প্রাইমারি অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রাইমারি অ্যাপ্লিকেশন চলবে এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত, তারপরে ফাইনাল অ্যাপ্লিকেশন চলবে সাত থেকে ত্রিশ তারিখ পর্যন্ত। তো সেক্ষেত্রে আপনারা যদি কেউ বাসায় বসেই দক্ষতার সাথে এবং খুব ভালোভাবে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আমার বা আমার ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা মেসেজ করে জানাবেন। যদি আপনারা খুব ভালো এবং দক্ষতার সাথে কোনো নির্ভুলভাবে আবেদন করতে চান বাসায় বসে এবং স্বল্প খরচে, তাহলেই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল এই আজকের ভিডিওতে। পরবর্তীতে অন্যান্য ইউনিভার্সিটির অ্যাডমিশন ফর্ম নিয়ে আসবো। আশা করি ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।